বলা হয়ে থাকে মুখের সৌন্দর্য বৃদ্ধি করে দাঁত, আর সেই দাঁতের এই বেহাল দশা করে ফেলেছো, দাঁতগুলো পোকায় খেয়ে একেবারে নষ্ট হয়ে গেছে, পান সিগারেট খেয়ে দাঁতের বেহাল দশা, দিনের পর দিন সিগারেট খেয়ে পান খেয়ে দাঁত ঠিকমতো পরিষ্কার না করার কারণে দাঁতগুলো একেবারেই নষ্ট হয়ে গেছে, ঠিকমতো হাসি দিতেও যেন ভুলে গেছো লজ্জায়। দাঁতগুলো পোকা খেয়ে সেই পোকা দাঁতে ভীষণ ব্যথা, দাঁতে পাথর জমে গেছে, দাঁত ব্রাশ করার সময় দাঁত দিয়ে টপটপিয়ে রক্ত পড়ে, আরও নানান ধরনের সমস্যায় জর্জরিত হয়ে আছো। তো বন্ধুরা, তোমরা কিভাবে এসব সমস্যা কাটিয়ে মুক্তোর মতো ঝকঝকে চকচকে দাঁত পেতে পারো, এমনই একটি ঘরোয়া রেমেডি আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। এটা ব্যবহারে তোমরা দাঁতের সকল ধরনের সমস্যা দূর করে ফেলতে পারবে। হাতের কাছে থাকা মাত্র কয়টা উপাদানের সাহায্যেই তোমরা এই রেমেডিটি বানিয়ে দাঁতের সমস্যার সমাধান করে ফেলতে পারবে বন্ধুরা। তো চলো আমরা রেমেডিটা বানানোর কাজটা শুরু করে দিই।
বন্ধুরা, এই রেমেডিটা বানানোর জন্য আমার যা যা উপকরণের প্রয়োজন হবে সেই সব উপকরণগুলোই আমি নিয়ে নিয়েছি,
আর এই সব উপকরণগুলোই তোমাদের হাতের কাছেই থাকে। তো এই রেমেডিটা বানানোর জন্য আমার প্রথমে প্রয়োজন হবে পেস্ট। আমরা যে পেস্টটা দিয়ে দাঁতটা ব্রাশ করে থাকি ওই পেস্টটা এখানে আমাদের প্রয়োজন হবে। আর এই পেস্টের উপকারিতা তোমরা তো জানোই, দাঁতের মাড়ি শক্ত করে। আর হচ্ছে আদা, আর নিয়ে নিয়েছি লেবু, আর নিয়ে নিয়েছি তেঁতুল। এই তেঁতুলটাই কিন্তু এই উপকরণগুলোর মধ্যে প্রধান, কারণ এই তেঁতুলটা দিয়ে আমাদের দাঁতের ভিতরে যে পাথরগুলো জমে থাকে ওগুলোতে গলাতে কিন্তু এই তেঁতুলটা অনেক বেশি সাহায্য করে বন্ধুরা। তো আমি এই উপকরণগুলোকে কিভাবে নিচ্ছি সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেব। আমি এই আদাটাকে ছিলে তারপরে গ্রেটার মেশিনের সাহায্যে গ্রেট করে নিব। আর এখানে আমার লেবুটার কিন্তু রস লাগবে না, লেবুটার লাগবে এই খোসাটা, ঠিক আছে বন্ধুরা? আমি গ্রেটার মেশিনের সাহায্যে এই লেবুটার খোসাটাকে নিয়ে নিব এখন। তো বন্ধুরা, আমি প্রথমে গ্রেটার মেশিনের সাহায্যে এই লেবুর খোসাটাকে নিয়ে নিব। ঠিক এভাবে আমি দেখাচ্ছি তোমাদেরকে। গ্রেটার মেশিনের সাহায্যে লেবুর খোসাটাকে তোমরা ঠিক এভাবে ছাড়িয়ে নেবে। তোমাদের যতটুকু লাগবে পরিমাণ অনুযায়ী তোমরা নিয়ে নেবে। এই যে দেখো নিচে পড়ছে। তো বন্ধুরা, আমি নিয়ে নিলাম লেবুর খোসাটাকে। এখন যেহেতু লেবুর খোসাটা আমার নেওয়া শেষ, এখন আমি নিয়ে নিব আদা। তো আমি দেখো ঠিক এতটুকু পরিমাণে আদা নিয়ে নিয়েছি। এই আদাটাকেও আমি এখন গ্রেটার মেশিনের সাহায্যে গ্রেট করে নিব খুব সুন্দর করে।
লেবুর খোসাতে কিন্তু তোমরা বন্ধুরা যাদের দাঁতে প্রচুর পরিমাণে হলুদ দাগ পড়ে গেছে, এই লেবুর খোসাটা কিন্তু সেই দাগগুলো তুলতে ভীষণ উপকারী একটা ভূমিকা পালন করে থাকবে। তো আমি আদাটাও গ্রেট করে নিলাম বন্ধুরা। এই যে আদা আর লেবুর খোসাটা আমার খুব ভালোভাবে গ্রেট করা কিন্তু শেষ। তো বন্ধুরা, এখানে আমি লেবুর খোসাটা গ্রেট করে নিয়েছি আর নিয়েছি আদাটাকে। এখন আমি এর সাথে মিক্স করব তেঁতুল। এই যে দেখো বন্ধুরা, আমি তেঁতুলটা নিয়ে নিয়েছি। এখন তেঁতুলটাকে কষলে তারপরে তেঁতুলের যেই চাটনিটা আছে ওটা আমি বের করে নিব। যে হাতের সাহায্যে তোমরা ঠিক এইভাবে কষলে তেঁতুলের চাটনিটাকে বের করে নিবে। সাথে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিবে, তেঁতুলের চাটনিটা যেন খুব সহজে তোমরা বের করে নিতে পারো। তো বন্ধুরা, আমি তেঁতুলের চাটনিটাকে খুব ভালোভাবে বের করে নিয়েছি পানি দিয়ে। তো আমি এখন এই তেঁতুলের চাটনিটার সাথে মিক্স করব টুথপেস্ট। তো এখন আমি দিয়ে দিব টুথপেস্ট, দিয়ে দিলাম। এখন এই দুটো উপকরণ খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর বন্ধুরা, এর সাথে আমি দিয়ে দিব যে আমি বানিয়ে রেখেছিলাম আদা আর লেবুর যে গ্রেটার মেশিনের সাহায্যে যে কুচোটাকে এখন আমি দিয়ে দিব। দিয়ে দিলাম। ব্যাস, আমার চারটি উপকরণই দিয়ে দেওয়া শেষ। এখন এগুলোকে খুব ভালোভাবে আমি মিক্স করে নিব। এই মিশ্রণটাকে বন্ধুরা তোমরা সকালে আর রাতে ব্যবহার করতে পারো। ব্যাস, রেডি মিশ্রণটা খুব ভালোভাবেই। বন্ধুরা, এই মিশ্রণটা যে তোমাদের দাঁতের জন্য কতটা উপকারী, তোমরা ব্যবহার করলেই এর ফলাফল নিজ চোখেই তোমরা দেখতে পারবে। তোমরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যেভাবে দাঁত ব্রাশ করো, এই মিশ্রণটাকে ব্রাশে লাগিয়ে ঠিক সেভাবেই দাঁত ব্রাশ করবে। তারপরে শোবার আগে রাত্রে ঠিক একইভাবে দাঁত ব্রাশ করে ঘুমাবে। দেখবে তোমাদের দাঁতের সমস্ত রকমের ময়লা আবর্জনা, মুখ থেকে যে দুর্গন্ধ, তারপরে হচ্ছে মুখের ভিতরে যে দাঁতের পাথর হয়েছে, পান সিগারেট খেয়ে দাঁতগুলো নষ্ট হয়ে গেছে, সব ধরনের তোমাদের সমস্যাগুলো দূর হয়ে যাবে। তো কিভাবে এই মিশ্রণটা দিয়ে তোমরা দাঁত ব্রাশ করবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা এই মিশ্রণটাকে একটা ব্রাশে এভাবে টুথপেস্টের মতোই লাগিয়ে নেবে। এই যে আমি লাগিয়ে নিয়েছি, তারপরে তোমরা দাঁতটা ব্রাশ করবে।